কি আশ্চর্য, ছোট মামার হাত তো মোটেও ঠান্ডা নয়। অমনি বুকটা ধড়াস করে উঠল। তাহলে কে ছোট মামা সেজে আমাকে নদীর ধারে শ্মশানে এনেছিল? তার আঙুলটা নিরেট হাড় কেন? আর ভাবতে পারলুম না। কাঁদো কাঁদো গলায় বললুম, ছোট মামা, তাহলে সিঙ্গি মশাইয়ের বাগানের সেই গলায় ধরে ভূতটা আপনি সেজে আমাকে এখানে টেনে এনেছিল। নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? এবার থেকে প্রতিদিন রাত ৯টায় আসবে আমাদের নতুন নতুন গল্প। শুরু হতে চলেছে আমাদের নতুন সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। তাহলে শুনতে থাকুন আমাদের নতুন সিরিজ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, গল্পগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা আম কুড়োতে সাবধান। এই গল্পে লেখক তার ছোট মামার সাথে এক ঝড় জলের সন্ধেতে আম কুড়োতে যান সিঙ্গি মশাইয়ের আমবাগানে। সিঙ্গি মশাইয়ের আমবাগানে পাহারাদার ভোলা অত্যন্ত কড়া। তাছাড়া গুজব আছে ওই আমবাগানে একটি গলায় দড়ে ভূত থাকে। শেষ পর্যন্ত কি হলো? লেখক আর তার ছোট মামাকে আম কুড়োতে পারলেন? খেতে পারলেন কি সেই আম? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প আম কুড়োতে সাবধান। ফুটবল ম্যাচ দেখতে যাব বলে সেজেগুজে তৈরি হচ্ছিলুম। হঠাৎ কোত্থেকে এসে বাধা দিল প্রচণ্ড ঝড় বৃষ্টি। মুহুর্মুহু বিদ্যুতের ঝিলিক আর মেঘের গর্জন অবস্থাটা আরও সাংঘাতিক করে ফেলল। মন মরা হয়ে বাড়িতে বসে রইলুম। সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টির দাপট যখন কমে গেল, তখন দেখলুম ছোট মামা কাক ভেজা হয়ে বাড়ি ফিরছেন। একটু পরে পোশাক বদলে একটা লণ্ঠন জেলে ছোট মামা ঘরে ঢুকলেন। আমাকে দেখে বললেন, এ কি রে পুটু, তুই অন্ধকারে ভূতের মতো বসে আছিস যে? বললুম, ধুস, ফুটবল ম্যাচ পণ্ড হয়ে গেল। ছোট মামা টেবিলে লণ্ঠন রেখে বললেন, তাতে কি হয়েছে? যে আমার ঝাঁপুইতলা বনাম কাঁকুরহাটির খেলা, ও খেলা কি দেখবার যোগ্য? বলে উনি ফিক করে হাসলেন। চাপা স্বরে ফের বললেন, চল বেরিয়ে পড়ি। একটু অবাক হয়ে বললুম, কোথায়? ছোট মামা আরও চাপা স্বরে বললেন, ফেরার সময় শর্টকাটে সিঙ্গি মশাইয়ের বাগানের পাশ দিয়ে এলুম। বললে বিশ্বাস করবি নে পুটু, ঝড় বৃষ্টির চোটে বাগানে সব আম পড়ে গেছে। এই জ্যৈষ্ঠী মাসের আম, বুঝলি তো, সবই গাছ পাকা। অন্ধকারে কি করে দেখতে পেলেন ছোট মামা?
তুই একটা বোকার বোকা। ছোট মামা একটু চটে গেলেন। বিদ্যুতের ছটায় দেখলুম না, সারা বাগানের তলায় পাকা আম ছড়িয়ে আছে, চল কুড়িয়ে আনি। কিন্তু ছোট মামা, বাগানে যে ভোলা আছে, ভোলা সাংঘাতিক লোক। ভোঁদা বলেছিল সিঙ্গিমশাই ভোলাকে নাকি তার বন্দুকটা দিয়েছেন, দেখতে পেলেই। আমার কথায় বাধা দিয়ে ছোট মামা বললেন, ভোঁদা তোর চেয়েও বোকা, সিঙ্গিমশাই বন্দুক দেবেন ভোলাকে? ভোলা বন্দুক ছুটতে জানে। তাছাড়া বন্দুকটা বাড়িতে না থাকলে সিঙ্গিমশাইয়ের বাড়িতে ডাকাত পড়বেই পড়বে, তুই জানিস? ওট ওঠ, দেরি করা ঠিক হবে না। দোনামোনা করে বললুম, বন্দুক না পেলেও ভোলা খুব সাংঘাতিক লোক ছোট মামা, ওর গোঁফ দুটো আর চোখ দুটো দেখলেই কেমন ভয় করে। ছোট মামা আমার কথায় কান দিলেন না। কোত্থেকে একটা চটের থলে আর টর্চ নিয়ে এলেন। বললেন, ভোলা এতক্ষণ খেতে গেছে, চলে আয়। আর শোন, জুতো খুলে ফেল, খালি পায়ে যাব। সিঙ্গিমশাইয়ের আমবাগানটা গ্রামের শেষে মাঠের ধারে। বাগানের মধ্যিখানে একটা মাচার ওপর ছোট্ট ছাউনি আছে। ভোলা সেখানে বসে বাগান পাহারা দেয়। সে দারুণ ধূর্ত লোক। বাগানের আনাচে কানাচে কেউ পা বাড়ালে কি করে সে টের পায় কে জানে। টের পেলেই এমন হাঁক ছাড়ে যে পিলে চমকে যায়। গত মাসে আম কুড়োনোর জন্য ভোঁদার সঙ্গে গিয়ে যে কী বিপদে না পড়েছিলুম, আমি তো দিশাহারা হয়ে পালিয়ে বেঁচেছিলুম। ওদিকে ভোঁদা ওর হাতে ধরা পড়ে সে এক কেলেঙ্কারি। ভোঁদাকে শাস্তিটা অবশ্য দিয়েছিলেন ভোঁদার বাবা হাবলবাবু। পাড়া শুদ্ধ লোকের সামনে কান ধরে ওঠবোস করানোর শাস্তি। ছ্যা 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 ছ্যা। ভোঁদা কিছুদিন লজ্জায় বাড়ি থেকে বেরোতে পারেনি, স্কুল যাওয়া তো দূরের কথা। সেই কথা ভেবে আমার খুব অস্বস্তি হচ্ছিল। কিন্তু ছোট মামার অবাধ্য হওয়ার সাহসও আমার নেই। তাছাড়া ছোট মামা না থাকলে কে আমাকে শহরে বা গঞ্জের মেলায় নিয়ে যাবে? পৃথিবীতে তো সবসময় কোথাও না কোথাও কত সুন্দর সব ঘটনা ঘটছে। ছোট মামা না নিয়ে গেলে আমি একা যে সেসব দেখতেই যেতে পারবো না। সন্ধ্যার অন্ধকার আজ বেজায় গাঢ়। আকাশের কোনায় কোনায় দূরে দূরে মাঝে মাঝে বিদ্যুতের ঝিলিক। চারদিকে ব্যাঙ পোকামাকড় তুমুল গান জুড়ে দিয়েছে। সিঙ্গিমশাইয়ের আমবাগানের দিকে যত এগোচ্ছি অস্বস্তিটা তত বেড়ে যাচ্ছে। ছোট মামা পায়ের কাছে সাবধানে টর্চের আলো ফেলে ফেলে হাঁটছেন, তার পিছনে থলে হাতে আমি হাঁটছি। কতক্ষণ পরে ছোট মামা থমকে দাঁড়িয়ে চাপা স্বরে বললেন, ভোলার কুঁড়ে ঘরটাতে লণ্ঠন জ্বলছে বটে, তবে বাজি রেখে বলতে পারি বেটার ছেলে নেই। কি করে বুঝলেন ছোট মামা?
দিঘির পাড়ে টর্চের আলো দেখলুম না, ভোলা তো ওখান দিয়ে খেতে যায়। ভোলার টর্চ আছে বুঝি? থাকবে না, তুই বড্ড বোকা পুটু। রাত বিরেতে টর্চ ছাড়া কেউ বাগান পাহারা দিতে পারে? তবে আর কথা নয়, আয় আমবাগানের শেষ দিকটাতে একখানে তোকে বসিয়ে রাখবো, আর আমি আম কুড়িয়ে আনবো। চুপচাপ বসে থাকবি কিন্তু। ছোট মামা কথাটা বলতে গিয়ে আর পারলুম না। ভোঁদা বলেছিল ওই বাগানের কোন গাছে কবে কে নাকি গলায় দড়ি দিয়ে মরেছিল, তার ভূতটা এখনও আছে। তবে সে ভোলার ভয়ে বেরুতে পারে না। ভোলা বাগানে না থাকলে তবেই সে বেরিয়ে এসে লোকেদেরকে ভয় দেখায়। তো ছোট মামা ধমক দিলেন চাপা গলায়, চুপ, খালি ছোট মামা আর ছোট মামা বলে এবার আমাকে প্রায় টানতে টানতে নিয়ে চললেন। জল কাদা জমে আছে ঘাসের ফাঁকে, পা পড়ার সঙ্গে সঙ্গে অদ্ভুত শব্দ হচ্ছে। প্রতিবারই ধমক খাচ্ছি। টর্চে আলোর দিকে চোখ রেখে হাঁটতে কি কষ্ট হচ্ছে? ঠিক কথা, আসলে আমি সেই ভূতটার কথা ভেবে ভেবে এদিক ওদিক তাকাচ্ছিলুম। ভোলা যে এখন বাগানে নেই। কিছুক্ষণ পরে ছোট মামা আমাকে একখানে দাঁড় করিয়ে বললেন, তুই এখানে থাক, আমি গাছ পাকা আম ছাড়া কুড়োবো না। ওই দেখ কত পাকা আম। টর্চের আলোয় হলুদ কয়েকটা আম দেখতে পেয়েই আমি ভূতের ভয়টা ভুলে গেলুম। এইসব আম নাকি সেরা জাতের আম, একটুও আঁশ নেই, একেবারে ক্ষীর সন্দেশের মতো নাকি স্বাদ। থলে নিয়ে ভিজে ঘাসে বসে থাকা যায় না, তাই উঠে দাঁড়ালুম। ছোট মামা এদিক ওদিক টর্চের আলো ফেলে ফেলে পাকা আম কুড়িয়ে আনছেন। মিঠে গন্ধে আমার মুখে জল আসছে। কিন্তু এখন কি আম খাওয়ার সময়? থলে প্রায় অর্ধেক ভরে গেল কিছুক্ষণের মধ্যেই। ছোট মামা বললেন, এবার আমি যাচ্ছি বাতাসাভোগ গাছটার কাছে, খাস আম বুঝলি পুটু, তুই চুপচাপ বসে থাক, তবে কান খাড়া রাখবি কিন্তু। ভোলা বাগানে আসার সময় গান গাইতে গাইতে আসে, শুনতে পেলেই তুই ডাকবি। ছোট মামা টর্চের আলো ফেলতে ফেলতে আম গাছে অজস্র গুঁড়ির আড়ালে অদৃশ্য হয়ে গেলেন। কোনো গাছের মাথায় পাখি ডানার জল ছাড়ল, সেই শব্দেই আমার বুক ধরাস করে উঠেছিল। কিন্তু সুস্বাদু আমের মিঠে গন্ধ ক্রমশ ভয়টয় সব তাড়িয়ে দিচ্ছিল। কতক্ষণ পরে ধূপ ধূপ শব্দে ছোট মামা এসে গেলেন। না, গাছটা খুঁজে পেলুম না। ওদিকে দিঘির পাড়ে টর্চের আলো দেখলুম, ভোলা আসছে। ছোট মামা, বড্ড অন্ধকার যে। টর্চ জ্বালিয়ে আর ভোলা দেখতে পাক, খালি বোকার মতো কথাবার্তা। থলেটা আমায় দে, আর আমার এই হাতটা শক্ত করে ধরে রাখ, ছাড়বি নে বলে দিচ্ছি। ছোট মামা আম ভর্তি থলেটা নিলেন, কিন্তু ওর একটা হাত ধরেই ছেড়ে দিলুম। উহ, কি সাংঘাতিক ঠান্ডা হিম হাত! ছোট মামা বললেন, কি হলো, হাত ছাড়লি কেন? আপনার হাত যে পিচ্ছিরি ঠান্ডা। দূর বোকা, জল কাদা ঘেঁটে আম কুড়িয়েছি তো ঠান্ডা হবে না? চলে আয় শিগগির।
এই সময় সত্যি ভোলার হেঁড়ে গলার গান শুনতে পেলুম। ছোট মামার বরফের মতো ঠান্ডা হাত অগত্যা চেপে ধরে থাকতেই হলো। ছোট মামা প্রায় হন্তদন্ত হয়ে দৌড়চ্ছেন, আমিও দৌড়চ্ছি। কতক্ষণ দৌড়েছি জানি না। আমি এবার হাঁপিয়ে পড়লুম। কাঁদো কাঁদো গলায় বললুম, ছোট মামা আমার পা ব্যথা করছে যে। ছোট মামার মনে দয়া হলো, বললেন, অনেকটা ঘুর পথে আসতে হলো, কিন্তু কি আর করা যাবে, এবার আস্তে সুস্থে যাওয়া যাক। অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে ওখানে ঝাঁকে ঝাঁকে জোনাকি জ্বলছে। কাছে কোথায় আচমকা শেয়াল ডাকতে শুরু করলো। একটু ভয় পেয়ে বললাম, আমরা কোথায় এসে পড়েছি ছোট মামা? নদীর ধারে, বুঝলি না? ভোলার চোখ রাত বিরেতেও দেখতে পায়, তাই পুরো গ্রামটার পাশ দিয়ে ঘুরতে হলো। তা পুটু, এবার একটা আম টেস্ট করে দেখি, কি বলিস? সিঙ্গি মশাইয়ের বাগানের আমের এত নাম ডাক, দেখি সত্যি কি না। ছোট মামা সেখানেই বসে পড়লেন। তারপর তেমনি অদ্ভুত শব্দে আম খেতে শুরু করলেন। চুপচাপ দাঁড়িয়ে আছি আর ভাবছি, এবার আমাকেও তো একটা আম খেতে দেবেন ছোট মামা। কিন্তু উনি যেন আমার কথা ভুলেই গেছেন। ক্রমাগত আম খাচ্ছেন আর আটিগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছেন। শব্দ শুনে বুঝতে পারছি ওগুলো জলেই পড়ছে। কিছুক্ষণ পরে আর না বলে পারলুম না, কেমন আম ছোট মামা? জিভে একটা শব্দ করে ছোট মামা বললেন, ফার্স্ট ক্লাস। তুই খেলে টের পেতিস পুটু, কিন্তু কি করা যাবে, সবগুলোই যে আমি ঝোঁকের বসে খেয়ে ফেললুম। আমি প্রায় ভ্যাঁ করে কেঁদে ওঠার মতো বললুম, হ্যাঁ সব? হ্যাঁ, তোর কথা তো মনেই ছিল না, বরং তার বদলে তোকে একটু আদর করি। বলে ছোট মামা আমার মাথায় তারপর মুখে হাত বোলাতে লাগলেন। কি অসহ্য ঠান্ডা হাত! আমি চেঁচিয়ে উঠলুম, আর না ছোট মামা, বড্ড ঠান্ডা লাগছে যে। আমের গন্ধ কেমন মিঠে টের পাচ্ছিস বল পুটু? এই নে আমার হাত শোঁক। ছোট মামার আঙুল আমার নাকে ঢুকতেই আঙুলটা চেপে ধরলুম। তারপরেই টের পেলুম আঙুলটা বেজায় শক্তও বটে। আঙুল না হাড়? রাগে দুঃখে কেঁদে ফেললুম। ছোট মামা আদুরে নরম সুরে বললেন, কাঁদি না ছোনা, কাল তোমায় আম খাওয়াবো। এবার আমি নদীর জলে হাত ধুয়ে আসি। ছোট মামা যে এমন অদ্ভুত কাণ্ড করবেন কল্পনাও করিনি। উনি উঠে গেলেন হাত ধুতে তো গেলেনই, আর ফিরবার নাম নেই। জলের ওপর এতক্ষণ তারা ঝিলমিল করছে দেখতে পেলুম। আবার একদল শেয়াল ডেকে উঠল।
তখন ভয় পেয়ে ডাকলুম, ছোট মামা, ছোট মামা। কিন্তু কোনো সাড়া এলো না। আমি এবার মরিয়া হয়ে আরও জোরে ওনাকে ডাকতে লাগলুম, কিন্তু কিছুক্ষণ পরে দূরে টর্চের আলো ঝিলিক দিল। তারপর ছোট মামার গলা ভেসে এলো, পটু পটু। সাড়া দিলুম। ছোট মামা দৌড়তে দৌড়তে কাছে এলেন। তারপর টর্চের আলোয় খালি থলে দেখে প্রচণ্ড খাপ্পা হয়ে বললেন, বিশ্বাসঘাতক, এইটুকু ছেলের হাড়ে হাড়ে এত বুদ্ধি, নদীর ধারে শ্মশানের কাছে আম নিয়ে পালিয়ে এসেছে। তারপর হায় হায় আমগুলো সব একা সাবাড় করেছে। অবাক হয়ে বললুম, ছোট মামা আপনি তো। উনি থাপ্পড় তুলে বললেন, আমি তো মানে? মিথ্যুক কথাকার। না ছোট মামা, আপনিই তো আমাকে এখানে এনে আমগুলো একা একা খেয়ে তারপর নদীর জলে হাত ধুতে গেলেন। শট আপ, দেখি তোর মুখ শুকে। আমার মুখে আমের গন্ধ পেয়ে ছোট মামা আরও তর্জন গর্জন জুড়ে দিলেন। ওকে কিছু বলার সুযোগই পাচ্ছিলুম না। একটু পরে উনি হতাশ হয়ে ভিজে ঘাসের ওপর বসে পড়লেন। বাতাসা ভোগ আম গাছটা খুঁজে না পেয়ে ফিরে এসে দেখি তুই নেই। ভাবলুম ভোলা আসছে, টের পেয়ে তুই বাড়ি চলে গেছিস। বাড়িতেও তোকে পেলুম না। তারপর তোকে ডেকে ডেকে, ওহ পুটুরে, তুই এমনি করবে এই ভাবতেও পারিনি। বিশ্বাস করুন ছোট মামা, আমি আম খাইনি, আপনিই খেয়েছেন। আবার মিথ্যে কথা, তোর মুখে আমের গন্ধ। আপনি তো আদর করছিলেন এঁঠো হাতে, কি সাংঘাতিক ঠান্ডা আপনার হাত। আমার হাত ঠান্ডা? বাজে কথা বলবি নে, বলে ছোট মামা ওর একটা হাত আমার গলায় ঠেকালেন। বল এবার, আমার হাত ঠান্ডা না গরম? কি আশ্চর্য, ছোট মামার হাত তো মোটেও ঠান্ডা নয়। অমনি বুকটা ধড়াস করে উঠল। তাহলে কে ছোট মামা সেজে আমাকে নদীর ধারে শ্মশানে এনেছিল? তার আঙুলটা নিরেট হাড় কেন? আর ভাবতে পারলুম না। কাঁদো কাঁদো গলায় বললুম, ছোট মামা, তাহলে সিঙ্গি মশাইয়ের বাগানের সে গলায় ধরে ভূতটা আপনি সেজে আমাকে এখানে টেনে এনেছিল। শট আপ, বলে ছোট মামা উঠে দাঁড়ালেন। খালি বাজে গপ্প, মিথ্যুক, লোভী, বিশ্বাসঘাতক, তোর শাস্তি পাওয়া উচিত। তুই থাক এই শ্মশানে পড়ে, আমি চললুম। ছোট মামা দৌড়তে থাকলেন, আমিও মরিয়া হয়ে ওনাকে অনুসরণ করলুম। ভাগ্যিস ওকে টর্চ জেলে দৌড়তে হচ্ছিল, তাই ওর নাগাল পেতে অসুবিধে হচ্ছিল না। যাই হোক, বাড়ি ফিরে দুজনে এই ঘটনাটা চেপে গিয়েছিলুম। ছোট মামা বলে দিলে মা ওকে খুব বকাবকি করতেন। আমি বলে শুধু মা নন, বাবাও আমাকে মিথ্যুকের চূড়ামণি পেটুক সাব্যস্ত করে জব্বর শাস্তি দিতেন।
ছোট মামার রাগ পড়তে 3 দিন লেগেছিল, তবে আমার কথা উনি কিছুতেই বিশ্বাস করেননি। আমার মনে এই দুঃখটা আজও থেকে গেছে। তবে ঠকে শিখেছি, আম কুড়োতে গেলে সাবধান থাকাই উচিত। আর হ্যাঁ, ভোঁদাকে ঘটনাটা চুপি চুপি বলতেই সে আমায় চিমটি কেটে বলেছিল, তুই সত্যি বড্ড বোকা রে পুটু, গলায় দরে বেটার ছেলে যখন আম সাবার করছিল তখন তুই রাম চাইলেই পারতিস। রাম নামে সব ভূত জব্দ, আমের বদলে রাম, মনে রাখিস।